আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি। তো সংক্ষিপ্ত ভিডিওটি আশা করছি অবশ্যই দেখবেন। সূক্ষ্ম একটি পরামর্শ আপনাদেরকে আমি দিতে চাই বর্তমান পরিস্থিতি অনুযায়ী, বর্তমানের প্রেক্ষাপট অনুযায়ী সংক্ষিপ্ত কিছু কথা যা পরামর্শের মতোই কাজ করবে আশা করছি। তো বর্তমান দেশের কি অবস্থা আমরা সকলেই জানি। একজন সরকার আছে সামনে, আর একজন সরকার আমরা নির্বাচনের মাধ্যমে নিয়োগ করব ইনশাআল্লাহ, নিয়োগ করা হবে। তো এটা পুরা পৃথিবীর মালিক আল্লাহ তাআলা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, কোরআনের মধ্যে বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা বলেছেন আমি এই জমিন সৃষ্টি করেছি, আসমান জমিন সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলারই। তো আসে ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আসলে পৃথিবীটা আসমান জমিন সমস্ত কিছু যেহেতু আল্লাহ তাআলার, এখানে হুকুম আহকাম সমস্ত কিছু চলবেই তার। এই জন্যই ছোট্ট একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আসেন আমরা ছোট্ট একটা উদাহরণ আমরা খাতায় দিয়ে শুরু করি। এদিকে আমি উদাহরণটা হলো, ধরেন একজনের, আমি মনে করেন একটা বাড়ি ফিল্ড একটা ফ্ল্যাট করেছি পাঁচতলা, পাঁচতলা ফ্ল্যাটটা এক একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচতলা বাড়িটা, এই পাঁচতলা বাড়িতে এই বাড়িতে যদি আমি কাউকে মাস এই বাড়িতে যদি আমি কাউকে চাকরি দিই অথবা কোনো কাজের লোক নেই, মাস যদি কাউকে আমি এই বাসায় বা এই ফ্ল্যাটে কোনো ভাইকে চাকরির নিয়োগ দিই, তাহলে এই ফ্ল্যাটটা কিন্তু আমার, মনে করেন আমার। তো এই ফ্ল্যাটে আমি যদি কাউকে কোনো কাজের দায়িত্ব দিই তাহলে অবশ্যই কিন্তু সে আমার কথা অনুযায়ী কাজ করবে, তাই না? এই যে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তো এই পুরা ফ্ল্যাটটাই আমার। এই ফ্ল্যাটে আমি যত মানুষকেই নিয়োগ দেব চাকরিতে বা কোনো কাজে, তাহলে সে আমার কথা অনুযায়ী সে কাজ করবে, করতে হবে। ঠিক অল পৃথিবীটা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের মালিক একমাত্র আমিই। আল্লাহ তাআলা বারো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার মাঝের দিকে বলেছেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার হুকুম চলবে। ইনিল হুকমু, ইনিল ইনিল হুকমু, আমার হুকুম, ইল্লা লিল্লাহ, আমার হুকুমই চলবে দুনিয়াতে। তো ভাই, আসলে বর্তমান যে অবস্থা আমরা দেখতেছি, সামনে আমরা কাকে সরকার নিয়োগ করব অবশ্যই একটু ভেবেচিন্তে নিয়োগ করব। পনেরো বছর ষোলো বছর স্বৈরাচার সরকার যত নাজায়েজ কাজ করেছে, হারাম কাজ করেছে, ইনাকে আপনারা যারাই সাপোর্ট করেছিলেন, যারাই সমর্থন করতেন, এই পনেরো বছর ধরে যেই কুকাজ করেছে, মাজলুমদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আয়নার ঘরে কত অসংখ্য অগণিত আপনার আমার ভাইয়েরা না খেয়ে থেকেছে, কষ্ট করেছে, এই প্রত্যেকটা জুলুমিয়তের একটা অংশ যারা স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে সাপোর্ট করেছিল, অবশ্যই তাদের এই গুণাটা হবে, অবশ্যই হবে, নিশ্চয়ই। আপনি যদি একজন মানুষকে দাওয়াত দিয়ে নামাজের দিকে নিয়ে যান, সে নামাজের, তার নামাজ কবুল হোক আর না হোক, তার নামাজ কবুল হোক আর না হোক, আপনার নামাজ অবশ্যই কবুল হবে। ঠিক তদ্রূপ আপনি আমি যদি কোনো মানুষকে সাপোর্ট করে গদিতে বসিয়ে রাখি, গদিতে বসাইছি মনে করেন একজনকে, স্বৈরাচার সরকারকে গদিতে বসাইছিলাম, যত সে নির্যাতন নিপীড়ন করেছে এবং তার হুকুম পেয়ে যত পুলিশ আমাদের নিরীহ ভাই বোনদের বুকে গুলি চালিয়েছে, এই গুণাটা যে দায়িত্বে ছিল, গদিতে ছিল, অবশ্যই তার হবে। ঠিক ভাই, এই জন্য আমরা সামনে এমন একজন সরকারকে নিয়োগ করব যাতে করে সে কোরআন এবং হাদিস মোতাবেক রাষ্ট্র চালায়, দেশ পরিচালনা করে। এরকম একজন মানুষকে ইনশাল্লাহ আমরা রাষ্ট্রনায়ক হিসেবে সাপোর্ট করব। এরকম একজন মানুষকেই আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তারপরে মনে করেন আমাদের যারা ওস্তাদরা আছে, মামুনুল হক সাহেব, তারপরে চরমোনাই পীর সাহেব, ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিকুম, তারপরে ছাত্র জনতা, অন্য তাদের কষ্ট মুজাহাদার কারণে আজকে আমরা পাঁচই আগস্ট বাংলাদেশ বিজয় করতে পেরেছি। তো সামনে যাতে আমাদের দেশটা ভালোভাবে চলে এবং কোনো বিশৃঙ্খলা, কোনো মানুষের অন্যায়ভাবে কারো উপর অত্যাচার করা, জুলুম করা, এগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আমরা, এই জন্য আমরা ভালো একজন সরকারকে নিযুক্ত করব। আমার লাইফে আমি দেখেছি আওয়ামী লীগ, বিএনপি অনেকবারই হয়েছে, কি করেছে আপনারা সকলেই জানেন। তো এ বিষয়ে বলতে চাইতেছি না, স্বৈরাচার সরকার পনেরো বছর কী অবস্থা করেছে সকলেই জানি। তো সামনে থেকে আমরা এমন একজন রাষ্ট্রনায়ক নির্ধারণ করব যাতে সে কোরআন এবং হাদিসের দৃষ্টি অনুযায়ী, হুকুম অনুযায়ী যাতে সে কাজ করে ইনশাল্লাহ। এই জন্য আমরা ভোটটা অবশ্যই দেখে শুনে বুঝে শুনে ভালো মানুষকে দেওয়ার চেষ্টা করব। চরমোনাইয়ের পীর সাহেব অনেক তিনি কষ্ট করেছেন এবং আরও জনসাধারণের অনেকেরই অনেক পরিশ্রমের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট দেশকে স্বাধীন করেছি। ভালো একজন মানুষের কাছে আবার দেশটাকে আমরা সমর্পণ করব। ভালো একজন মানুষকে আমরা রাষ্ট্রনায়ক হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। এই জন্য আমরা আমরা কিন্তু এতদিন নৌকা এবং ধানের শীষকে অনেক অনেক দেখা দেখা হয়ে গেছে। এই জন্য আমরা যে আইনুদ্দিন আল আজাদ, আমার ওস্তাদ মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস হিসেবে কবুল করুক। তিনি আরও অনেক আগে একটা গজল বানিয়েছিলেন, বলছিলেন যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। এদের দুজনকেই আমাদের দেখা হয়ে গেছে। এই জন্য আমরা আসেন একজন পুরুষ, ভালো একজন নামাজি, পরেশগার, দিনদার, যে আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্য রাষ্ট্র চালাবে, এরকম একজন মানুষকে আমরা সাপোর্ট করব। বিশেষ করে চরমোনাই হাত পাখা, আমরা নৌকা এবং ধানের শীষে অনেক ভোট দিয়েছি, এবার একটা লাস্ট একটা ভোট আমরা হাত পাখায় দিয়ে দেখি সে কি করে। ইনশাআল্লাহ আশা করছি ভালো কিছুই সে করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।